প্রেম মন্দিরের মেন গেট, এই যে প্রেম মন্দির জনকল্যাণ সমিতি, খুব সুন্দর মন্দির। একদম উপরে হাতিরূপী মাছ, নিচে দুটি হাতি, গরুর মহারাজ, এদিকেও তাই হাতি, গিরি। এইটি জিটি রোড, বাঁদিকে শ্রীরামপুর আর ডান দিকে কোন্নগর। এটা রিষড়া ফেলু মোদক স্টপেজ বা রিষড়া প্রেম মন্দির স্টপেজ বললেও হবে। আর স্টেশন থেকে টোটোয় প্রেম। বন্ধুরা, আজকে প্রেম মন্দিরে চলেছি, অনুষ্ঠান আছে। এই প্রেম মন্দির জিটি রোড স্টপেজে নেমে 1 মিনিট প্রথমে এই বড় আশ্রমটি পড়বে, তারপরে যে ঠাকুর আছেন, যে মন্দির, সেই মন্দিরটি পরে পড়বে। চলুন আগে ওই মন্দিরে যাওয়া যাক। আচ্ছা, এই আজকে অনুষ্ঠান সম্বন্ধে বলি। আজকে আশ্রম অধ্যক্ষ পরম পূজ্য গুরুদেবের ৮৫তম আবির্ভাব তিথি। তিনি অত্যন্ত মেধাবী জীববিজ্ঞানের গবেষক ও অধ্যাপক ছিলেন, কিন্তু আধ্যাত্মিক টান অনুভব করে কৃচ্ছ সাধনের পথ তিনি বেছে নিয়েছেন। পরিজন ছেড়ে সন্ন্যাস গ্রহণ করেন। আজকেই তার জন্মদিন। তার পূর্ব নাম ছিল ভোলানাথ বন্দ্যোপাধ্যায়। পরে তিনি বালানন্দ ব্রহ্মচারীর কাছে দীক্ষা নেন ও নিষ্ঠা ব্রহ্মচর্য পালনের পরম্পরা তিনি পরে রূপান্তরিত হন দেবানন্দ ব্রহ্মচারী। এই মন্দিরের বর্তমান যিনি সাধক আছেন ব্রহ্মচারী, তার আজকে ৮৫তম আবির্ভাব দিবস। তার পূর্বতন নাম ছিল ভোলানাথ।
এখন তিনি ব্রহ্মচারী হয়ে সন্ন্যাসী হয়ে ৮৫ বছরে আজ পদার্পণ করলেন। তাঁর জন্ম উৎসব পালিত হচ্ছে হুগলি জেলার রিষড়ার গঙ্গার পাশেই অবস্থিত এই প্রেম মন্দির। আমি এই আশ্রম সম্বন্ধে বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন চলুন মন্দিরটি দর্শন করি। এই মন্দিরে নিত্য পূজা হয়। খুবই বড় মন্দির, একদম গঙ্গার গর্ভেই বলতে পারেন, গঙ্গার পাশেই। খুবই সুন্দর, পরিষ্কার, ভীষণ ভালো নাট মন্দিরটি। মানুষ এখানে অনুষ্ঠান দেখে ভোগ গ্রহণ করার পর এখানে বিশ্রাম নিচ্ছেন। এই মন্দির দর্শন ও ঠাকুর দর্শন করিয়ে গুরুদেবদের দর্শন করাবো।
প্রদক্ষিণ করাবো।
ঠিক এর অপোজিটেই গুরুদেবদের একটি ঘর আছে এবং তারপরে আজকের যে অধ্যক্ষ তাকে দর্শন করাবো এবং ভোগ গ্রহণ করব।
জয় বাবা ভোলানাথ ভণ্ডারী।
এই দরজা দিয়েও দেখা যাচ্ছে মন্দির। এখান দিয়ে ঘুরে চারবার প্রদক্ষিণ করলাম। কি শান্ত জায়গাটা। হ্যাঁ হ্যাঁ। এখানে একজন মহিলা সন্ন্যাসীও থাকেন, সবাই মাতাজি বলেন।
এবার চলুন ওই মন্দিরে যাওয়া যাক। বড় মন্দির যেখানে সন্ন্যাসীদের আবাসস্থল, সেইখানে এইটা একটা প্রবেশ পথ, অন্য সময় এটা বন্ধ থাকে পাশের বাগান দিয়ে। আর ওই যে প্রবেশপথ দেখা যাচ্ছে, তাছাড়া মূল গেটটি সামনে আগেই দেখিয়েছি। চলুন এবার ওইখানে বর্তমান অধ্যক্ষের সাথে দেখা করি এবং প্রসাদ গ্রহণ করি। এই মন্দিরের কারুকার্য এত সুন্দর, যেমন রং তেমন তার রূপ।
পথটা ছাড়তে হবে।
একদম ওপরে হাতিরূপী মাছ, নিচে দুটি হাতি, গরুড় মহারাজ, এদিকেও তাই হাতি, গিরিশ, অর্ধনারীশ্বর, শিব, হরিহর।
এটা ওনারই পাদুকা, একটু তুলে নিন। হ্যাঁ, একটু সরুন। জয় বাবা, প্রণাম।
ও ইয়ে ভিডিও হচ্ছে। হ্যাঁ, ভিডিও হয়ে গেছে।
মানে হাত হাত নাড়া। চলো, পথের বন্ধু।
চলো।
এবার মূল মন্দির সংলগ্ন গঙ্গার ধারে কিছুক্ষণ আমরা বিশ্রাম নেব এবং গঙ্গার শোভা দর্শন করব।
সারাদিন এখানে অনুষ্ঠান দেখলাম, প্রসাদ গ্রহণ করলাম, সন্ন্যাসীদের দর্শনের সৌভাগ্য হলো। গঙ্গার ধারে কিছুক্ষণ বসলাম, এখন বাড়ি চললাম।
তুমি কি শ্রীরামপুর যাবে নাকি? শ্রীরামপুর যাবে? তাহলে চলো।
এখন বাড়ির পথে। পুরো ভিডিওটা দেখবেন। বাবার আশীর্বাদে প্রসাদ পেলাম অনেক বেলা এসে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার। এলাম একজন, এতজন বন্ধুর সাথে বাড়ি যাচ্ছি। বাবা, প্রেম মন্দিরের আশীর্বাদ।